বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন। বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে রাজ্য জুড়ে দলীয় নেতৃত্বদের পদ পরিবর্তন করে রাজ্য তৃণমূল নেতৃত্ব। কালিয়াগঞ্জ ব্লকের তৃণমূলের দায়িত্ব দেওয়া হয় আহ্বায়ক হিসেবে নিতাই বৈশ্য এবং যুগ্ম আহ্বায়ক হিসেবে লতা সরকারকে। দায়িত্ব পাওয়ার পরে কালিয়াগঞ্জের আট অঞ্চলের সভাপতি ও চেয়ারম্যান সহ অপর পদাধিকারীদের হাতে নিয়োগপত্র তুলে দিল ব্লক নেতৃত্ব। ব্লক তৃণমূল আহ্বায়ক নিতাই বৈশ্য এবং যুগ্ম আহ্বায়ক লতা সরকারের নেতৃত্বে শুক্রবার সন্ধ্যায় দলীয় কার্যালয়ে অঞ্চল পদাধিকারী নিয়োগপত্র প্রদান করা হয়। আইএনটিটিইউসির জেলা সভাপতি রামদেব সাহানি, মহিলা তৃণমূলের ব্লক সভানেত্রী পঞ্চমী দাস, ব্লক যুব তৃণমূল সভাপতি সঞ্জয় বর্মন এবং পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি বুলি রায় উপস্থিত ছিলেন। মোস্তফানগর এবং মালগাঁও অঞ্চলে সভাপতি পদে নতুন মুখ আনা হয়েছে। বাকি সমস্ত অঞ্চলেই পুরাতন সভাপতিদের বহাল রাখা হয়েছে।
আমরা উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ ব্লক, এই কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লকের পক্ষ থেকে আমরা আমাদের যে আটটা পঞ্চায়েত রয়েছে সেই আটটা পঞ্চায়েতের সাংগঠনিকভাবে আমরা প্রতিটা পঞ্চায়েতে একটা করে কার্যকরী কমিটি, অর্থাৎ অঞ্চল সভাপতি, চেয়ারম্যান, তিনটা পঞ্চায়েত সমিতির তিনটা ভাইস প্রেসিডেন্ট এবং সাধারণ সম্পাদক মিলে এই মোট ছয়জন বা পাঁচজনের প্রতিটা পঞ্চায়েতে একটা করে কার্যকরী কমিটি আজকে আমরা অ্যানাউন্স করলাম। এবং সেখানে কিছু কিছু জায়গায় পরিবর্তন হয়েছে। দুটা পঞ্চায়েতের অঞ্চল সভাপতি পরিবর্তন হয়েছে। একজন মুস্তাফানগর পঞ্চায়েতের অঞ্চল সভাপতি যিনি ছিলেন তিনি চেয়ারম্যান হয়ে গেছেন এবং আগের যে চেয়ারম্যান ছিল সে অঞ্চল সভাপতি হয়েছে এবং মালগা পঞ্চায়েতের অঞ্চল সভাপতি নতুনভাবে একজন দায়িত্ব পেয়েছে অনুপ রায়। বাকি প্রতিটা পঞ্চায়েতের সাংগঠনিক জায়গায় কিছু কিছু রদবদল হয়েছে।
কি আশা রাখছেন ছাব্বিশে বিধানসভার আগে এই মান সম্মান কতটা পারবে?
দেখুন, যে কোনো রাজনৈতিক দলের, বিশেষ করে আমরা তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে আমরা মনে করি যে একটা রাজনৈতিক দলের বুথ লেভেলের অ্যাক্টিভিটি বা বুথ লেভেলের কার্যক্রম তখনই থাকবে যদি ভালো একটা পরিকাঠামো থাকে, দলের মধ্যে যদি ভালো একটা স্ট্রাকচার থাকে। তো সে জায়গা থেকে আমাদের দলের পক্ষ থেকে আমরা বিভিন্ন প্যারামিটার চিন্তাভাবনা করে বিভিন্ন দিকে বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিয়েছি এবং একটা নতুন রূপে পঞ্চায়েতের কার্যকারী কমিটি দিলাম। পরে এরা বর্ধিত কমিটি তৈরি করবে এবং আগামী দিনে এদের মধ্য দিয়ে বা এদের সাথে সহযোগিতা আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা ব্লকের পূর্ণাঙ্গ কমিটি করব। এই পুরো কমিটি গঠনের মধ্য দিয়ে আগামী বিধানসভার যে নির্বাচন, আমরা ফুল ফেজে একদম আমাদের পুরো কর্মী যতগুলো আছি সবাই মিলে আমরা একসাথে নামবো এবং অবশ্যই খুব খুব আশা রাখছি এবার যে ভালো রেজাল্ট করবো।